এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী।
সোহেল রানা, জসিম, এদের সবারই তো মা ছিলেন।
খালি আপনার মা না, আমি সবারই মা, এটাই আমার তৃপ্তি।
আচ্ছা, এখন
আমি আসলে সবার মা, এই জন্য আমার একটা শান্তি তৃপ্তি। কয়জন হতে পারে?
সুতরাং আমি আপনার অনুভূতি জানতে চাচ্ছিলাম না, যদিও এখন আপন মা হতে চায় না, সৎ মা হয় কিনা।
সামনে লয়ে গেলে হয় আপু আরেকটু।
এই দেন, এই যে দেন, এটা দেখ।
আবিদ্যা, আবিদ্যা, পিছনে একটু পিছনে আবিদ্যা।
Weird কখনো হয়নি, বাট যেটা হতো সামটাইম আমার অনেক লুক চেঞ্জ করতে হতো ক্যারেক্টারের জন্য। সো ওইটা আমরা মেকআপ আর্টিস্টরা মিলে না একটা করতাম, আবার ডিরেক্টরের সাথে না চেঞ্জ করতে হবে, দেন আবার দুজন মিলে খুনসুটির মাধ্যমে চেঞ্জ করতাম। সো এক্সপেরিয়েন্স প্রচুর আছে।
অ্যাওয়ার্ড প্রাপ্ত। এই সকাল ভাই,
মুমতাজুল হক তাকে মেডেল পরিয়ে দিবেন আমাদের ম্যাডাম।
এই তোমার ডাক লোকটাকে,
ম্যাডাম তাকে
স্টেজ দেখা যাচ্ছে চাই আপনারা।
এবং অ্যাওয়ার্ড প্রদান করছেন শফিক রেহমান স্যার, আমাদের দেশের বরেণ্য সাংবাদিক।
আচ্ছা, এই ভাই একটু একটু ইয়া।
আজকের এই আয়োজনে আসার জন্য।
চলে যাচ্ছি আমাদের পরবর্তী অ্যাওয়ার্ডে, পরবর্তী অ্যাওয়ার্ড।
তোমার কি সমস্যা? হ্যাঁ, তোর চোখ এত দিকে যায় কেন?
আসসালামু আলাইকুম। গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড প্রবাবলি এটা আমার প্রথমবারের মতো। সো বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড আসলে শব্দটা থেকেও হ্যাপিনেসটা অনেক বেশি এবং I am feeling so blessed. এখানে অনেক সম্মানিত মেম্বার রয়েছেন, স্যাররা রয়েছেন।
স্যারকে অনুরোধ করব আমাদের এখানে এসে আসলে আমাদের জন্য কিছু বলার জন্য।
আপু জাস্ট
মাশরুমের ক্যান আছে না, ওটা খুলতে গিয়ে ক্যানটা মানে টিনটা কেটে পুরো হাত।
Is that serious issue?
না, ইয়ে মানে পেপারে দেওয়ার মতো ইস্যু না।
ওকে,
কই কই আমি দেখি আমি একটু ছবি না তুললে কি হয়?
রেডি রেডি।
আমি টেকে গেলাম। আমি তো টেকে গেলাম।
হ্যাঁ, এই তো আসছে।
আমারটা একটু তুলে দাও। দাও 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 শোনা।
একটু পরে নেওয়া যেত না?
মানে টাটকা টাটকা হয়।
রেডি।
আচ্ছা ভাই, আপনারা একটু ক্যামেরাগুলো রেখে দেন।
আর তাদের জন্য কিন্তু আজকে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, আপনারাও যে আজকে নির্ভয়ে কথা বলতে পারছেন, চলাফেরা করতে পারছেন, লিখতে পারছেন, এটাই কিন্তু এই সরকারের সবচেয়ে বড় অর্জন এখন পর্যন্ত। এটা মনে রাখতে হবে আপনাকে যে আপনার নির্ভয়ে চলাফেরা করতে পারছেন, মুক্ত হওয়ায় স্বাধীন দেশের নাগরিক হিসেবে নিজেকে বিবেচনা করতে পারছেন। সুতরাং এইটা মনে রাখলে সরকারের অন্যান্য ব্যর্থতা আমার সঙ্গে কাজ করতে। এই হোটেলের সঙ্গে আমার অনেক নিয়ত আশ্চর্য বিধান, সেই হোটেলেই আমি এসেছি আপনাদের।
এখানে একটু
আপা তাকান তাকান
ছাত্ররা নিহত হয়েছে, তার
কথা বলার জন্য ভাইকে অনুরোধ করছি।
আপনি রিলের দায়িত্ব।
গ্লোবাল স্টার অ্যাওয়ার্ডসকে ধন্যবাদ আমাকে পুরস্কৃত করার জন্য এবং অনুপ্রাণিত করার জন্য এবং যে নারীর জন্য।
নারী হিসেবে সমাজে এগিয়ে যাওয়া যায়। আজকের আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাওয়ার্ড পেলে আসলে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে এবং সেটা আরো ভালো লাগছে। এখানে আমাদের অনেক সিনিয়র, অনেক পছন্দের মানুষগুলো আছে। সো খুব বেশি কথা বলবো না, সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। Thank you so much, thank you Global Star অ্যাওয়ার্ডকে, thank you so much. অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Definitely, but also Rajkumar, because ওইটাতে দেখে মনে হয়েছে যে সে অনেক অনেক হার্ড ওয়ার্ক করেছে, মানে ওটা দেখেই।
একটা বিষয় ক্লিয়ার করি,
জি জি প্লিজ।
অনেকদিন পরে তো সেটা হলো যে খুব ভাইরাল একটা বিষয়, সেটা হচ্ছে যে তারকাদের রাজনীতিতে জড়ানোটা, তারকা শিল্পীদের রাজনীতিতে জড়ানোটা আপনি কিভাবে দেখেন?
জি হ্যাঁ,
এবং
So it's good for us. তো আমাদের দুজনের জন্য it's a very wonderful moment and ট্র্যাপকে অনেক ধন্যবাদ যে
আমি ছিলাম হাততালিতে এগিয়ে। না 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 না, পিছনে
আমি এমনিতে নরম সরম মানুষ, তো আমার একটু সফট
না। সত্যি মানে নাইম তো বললোই যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে নাইম যখন পুরস্কার পায় আমার ভীষণ ভালো লাগে, এটা খুবই স্বাভাবিক। মানে পার্টনার যখন পুরস্কার পাচ্ছে, স্বীকৃতি পাচ্ছে, সবাই প্রশংসা করছে, মানে আমার মনে হয় যে তখন আমারই মানে ওর থেকে হয়তো বেশি আমার ভালো লাগে। আমার ক্ষেত্রেও ওর আমার জন্য তো আমি বলবো যে সবসময় অনেক বেশি ইন্সপায়ার করে, সবসময় কাজের বলে যে এটা করো না, ওটা করো, এটা করো, আরো বেশি করে কাজ করো, আমি তোমাকে এভাবে দেখতে চাই। সো সবসময় অনেক বেশি ইন্সপায়ার করে। তো একই স্টেজে একসাথে দুজন পুরস্কার নিচ্ছি, আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। আর আরো বেশি স্পেশাল আমি বলবো এই কারণে যে পুরস্কারটা আমাদেরকে দিয়েছে আমাদেরই ভাইয়েরা, মানে আমাদের রিপোর্টার্স ভাইয়েরা, তো টেলিভিশন রিপোর্টার্স ইউনিট, তারা তো সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের প্রত্যেকটা কাজ দর্শকদের কাছ পর্যন্ত পৌঁছে দেয়, আমাদের নতুন আপডেট কি সবকিছু জানায়।
067 67।
এরকম পরিচিত মানে হয়ে উঠেছে যে তানজিম তিশা নারী প্রধান গল্প খুব ভালো করে, সেটা কিন্তু রিঙ্কু ভাইয়ের থেকে আসা। কারণ রিঙ্কু ভাই সাহস করেছে আমাকে নিয়ে নারী প্রধান গল্পে কাজ করার, যার না আমি কিন্তু এখন আসলে মানুষ এক্সপেক্ট যে মেয়ে বসে কবে আমরা একটা নারী প্রধান গল্প নিয়ে কাজ করবো। তো এই জায়গা থেকে I am blessed যে আমি রিঙ্কু ভাইয়ের গল্পে আসলে কাজ করতে পারি। এই তো।
দেখি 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 দেখি
কেমনে তুলবো, অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, কিছু সেলফি মারেন।
এটা তো খারাপ।